আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। ফাহিম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে তো আপনার প্রিয় গাড়ি নিয়ে আসছেন,
জি ভাই, করোলা ফিল্ডার।
<laughs> তো চলেন দেখি।
জি, এটা হচ্ছে টয়োটা করোলা ফিল্ডার। এটা মডেল হচ্ছে দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তেরোতে। আর দেখতেই পাচ্ছেন সিলভার কালার, ভিতরে হচ্ছে সবার পছন্দের যে কালার, বেজ ইন্টেরিয়াল, এবং একেবারে অল অরিজিনাল অবস্থায় আছে।
ওকে
প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিগুলো আছে।
ওকে, তো চলেন দেখি।
চলুন দেখা যাক। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি যে হেডলাইট, সেই হেডলাইটগুলো আছে, সাথে কিন্তু ফগ লাইট দেওয়া আছে। সামনের যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পারটি দেওয়া আছে একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার।
ওকে
নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল। এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে।
ওকে,
এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে যতগুলো গ্লাস দেখতে পাচ্ছেন ফাহিম ভাই, প্রতিটা গ্লাস কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। এখানে স্টিকার, এখানে স্টিকার দেওয়া আছে। অরিজিনাল গ্লাস থাকলে কিন্তু এই স্টিকারগুলো থাকবে ভাইয়া।
জি,
এবং এই যে ফিনিশিংগুলো দেখেন, একদম অরিজিনাল যে ফিনিশিং, সেই ফিনিশিংগুলো আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
এছাড়া গাড়ির রিংটাকে দেখেন, চারটা টায়ার কিন্তু অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং।
ওকে,
এছাড়া গাড়ির সাইডের রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন ভাইয়া, প্রত্যেকটা রেঞ্জ এটা একেবারে গাড়ির সাথে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে। প্রতিটা গ্লাসে কিন্তু টয়োটার লোগো পাচ্ছেন। এই দেখেন প্রতিটা গ্লাসেই মাশাআল্লাহ টয়োটার লোগো দেওয়া আছে।
আচ্ছা,
আর গাড়ির ভিতরে দেখেন ভাইয়া, একেবারেই beige interior, D V D, back camera, original wooden panel, original seat cover দেওয়া আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
ওকে,
এবং ছাদে কিন্তু একটা রুফবারও দেওয়া আছে দেখেন।
আচ্ছা,
এছাড়া গাড়ির পিছনে লাইটগুলো দেখেন, তার আগে আমি পিছনের ডোরগুলো দেখিয়ে দিই।
জি,
পিছনের সিটগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। এই যে প্রতিটা গ্লাসে দেখেন টয়োটার লোগো দেওয়া আছে। এই যে পিছনের গ্লাসটা দেখেন একদম অরিজিনাল গ্লাস, এই যে টয়োটার লোগো দেওয়া আছে। এখানে জাপানি স্পয়লার দেওয়া আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এবং এখানে আপনার এক্সেল লোগো দেওয়া আছে, এখানে ফিল্ডারের লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ তেত্রিশ সিরিয়াল, সাথে টয়োটার মনোগ্রামও দেওয়া আছে।
ওকে,
প্রত্যেকটা লাইট কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানিগুলো আছে।
আচ্ছা,
একটু পিছনটা খুলে দেখেন ভাইয়া, দেখেন প্রতিটা জয়েন্ট দেখেন ভাইয়া, একেবারে সিল করা আছে।
বাহ,
যারা চাচ্ছেন গাড়ি দিয়ে টাকা ইনকাম করবেন তাদের জন্য বেস্ট একটি গাড়ি।
আচ্ছা,
এবং ভিতরে কিন্তু স্পেস কিন্তু অনেক বেশি দেখেন, দেখেন অনেক স্পেস।
ওয়াও, দারুণ,
এবং এখানে একটা কাভারও দেওয়া আছে, চাইলে আপনি কাভার লাগিয়ে রাখতে পারেন।
ওকে
কাভারগুলো দেওয়া আছে, খুবই চমৎকার। দেখেন ভিতরটা একদম অরিজিনাল যে কালার, সেই কালারগুলো কিন্তু আছে ভাইয়া।
ওকে,
শুধুমাত্র বাম্পার দিয়ে টাচ আপ করা হয়েছে, এছাড়া পুরো গাড়িটা কিন্তু অরিজিনাল যে কালার সেই কালারের গাড়ি। দেখেন পুরো বডিটা দেখেন ভাইয়া, একেবারে টানা বডি, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে।
দারুণ,
দেখেন ভিতরটা দেখেন মাশাআল্লাহ,
ওয়াও,
সামনের ডোরটা দেখেন, প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে ড্যাশবোর্ড দেখেন, একেবারে অরিজিনাল যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডগুলো আছে দেখেন এখানে একেবারে অরিজিনাল অবস্থা আছে।
Okay,
D V D, back camera, wooden panel সব কিছু দেওয়া আছে। ভিতরে সিলিং গুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। তো চলুন আপনাকে ইঞ্জিন একটু দেখ।
আচ্ছা, অবশ্যই। পনেরোশো সিসি।
জি, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন, এ দেখেন পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন এবং ভিতরে চ্যাটিস মার্শাল দেখেন একদম অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। বনেটের ভিতরটা একদম অরিজিনাল যে কালার সেই কালার দেখেন, প্রতিটা জায়গায় স্টিকার দেওয়া আছে, দেখেন টোটাল লোগো দেওয়া আছে।
ওকে,
ভিতরে কালারগুলো দেখেন একেবারে অরিজিনাল যে কালার সেই কালারগুলো আছে। দেখেন প্রত্যেকটা লাইট দেখেন অরিজিনাল লাইট, দেখেন সামনের মার্শালগুলো কোথাও একটা হাত তুলে বাড়ি পাবেন ইনশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে।
এই গাড়ির প্রাইস কেমন চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া, প্রাইসটা বলার আগে মডেল একবার বলি। এটা মডেল হচ্ছে দু হাজার পাঁচ, রেজিস্ট্রেশন হচ্ছে দু হাজার তেরোতে, পেপারস ফুল আপডেট করা আছে। আর এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া তেরো লাখ পঁচিশ হাজার টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
ওকে, আর আপনাদের অ্যাড্রেস?
আমাদের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলি থেকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি দিয়ে আসবেন বেরিবাদ চার রাস্তা মোড়ে দশ গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশনকে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। ফোন নম্বর হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটো নম্বরে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, তাহলে হোয়াটসঅ্যাপে তো ফোন দিতে পারবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।